Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকে দিনটা শুরু করা যাক। আর দেখো সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে তো ঠান্ডা পড়েছে, সকাল সকাল একদমই উঠতে পারছি না, সেই জন্য সকালবেলা উঠে না একটু তাড়াহুড়ো করতে হচ্ছে, যেহেতু টাইমের মধ্যে সবটা করতে হবে। দেখো এখানে ফুলকপি কেটে নিয়েছি, পেঁয়াজ কলিও কোটা আছে। প্রতিদিন রাত্রিবেলা সবজি আমি ভালো করে কেটে ধুয়ে রেখে দিই, কিন্তু কালকে আর হয়নি, কালকে শরীরটা আমার খুব একটা ভালো ছিল না, সেই জন্য সকালে উঠে আগে সবজিটা আমাকে কেটে নিতে হলো। আর দেখো এবার একটু ফোড়ন দিয়ে দেবো, জিরে ফোড়ন দিয়ে তরকারিটা করব। প্রতিদিনের যে রান্নাটা করি আমি একদমই রিচ করে করি না, আমি একটু হালকা রান্না করারই চেষ্টা করি, কারণ বেশি রিচ খেলে আবার শরীর খারাপ করে যাবে। আর আজকে বাবা আসার কথা আছে, বাবা বেশিক্ষণ থাকবে না, হয়তো 2-1 ঘন্টার জন্যই আসবে, একটু কাজের জন্যই আসছে। বাবার যেহেতু সুগার আছে ওই জন্য বাবাকে ভাত একদমই দেবো না, বাবার জন্য অন্য কিছু রান্না করার একটু চেষ্টা করব, সেটা পরে হবে, আগে স্বরূপের রান্নাটা করে দিই। আর বাবানও আবার স্কুল যাবে, সেই জন্য আরও তাড়াহুড়ো, জানো তো স্কুল এতদিন ছুটি ছিল সেই জন্য তাড়াহুড়োটা একটু কম ছিল, কিন্তু বাবানেরও যেহেতু স্কুল, জন্য বাবানকেও সমস্ত কিছু টাইমের মধ্যেই করে দিতে হবে।
স্কুল খুলে গেছে।
দেখো এদিকে চাটা আমার হয়ে গেছে, চায়ে একটু অল্প করে আদা দিয়ে দিচ্ছি। আর চাটা বসিয়ে রেখে আমি এদিকে তরকারিটা করছি। সকালবেলা সময়টা যে কিভাবে চলে যায় বোঝাই যায় না, তাড়াহুড়োর সময় দেখো আর এক কাণ্ড করে বসলাম, চাটা পড়ে গেল। এই গ্যাস যতক্ষণ না পরিষ্কার করছি ততক্ষণ অন্য কিছু আর করতেই পারবো না। এক তো তাড়াহুড়ো করতে হচ্ছে, তার উপরে যদি এরকম কাজ আবার বেড়ে যায় তাহলে আর দেখতে হবে না। মানে মাথার ওপর দিয়ে না আরও চিন্তার জন্য আমার যেন হাত পা যেন আরও এ হয়। আর যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার জন্য কাজ করতে একদমই ইচ্ছা করছে না, তার উপরে শরীরটাও ঠিকঠাক মতো দিচ্ছে না। এবারে দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে আবার চাটা একটু বসিয়ে দিলাম। তোমরা তো যারা আমার পুরানো ভিউয়ার্স আছো তারা তো জানোই যে আমি কাপ খুব পছন্দ করি। দেখো এই দুটো কাপ নতুন কিনেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানো।
চাও।
চাটা ঢালাই আছে, এখনো আমার চা খাওয়া হয়নি। এখানে মাছ ভাজবো বলে কড়াতে তেল দিয়ে দিলাম, মাছটা ভাজতে দিয়ে তারপরে চাটা খেতে যাব। চা ওদিকে আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, শীতকালের চা বুঝতেই পারছো, একটুখানি রেখে দিলেই চা ঠান্ডা হয়ে যায়। আজকে তেলাপিয়া মাছ আর ভোলা মাছ দুটোই করব। বাবা খুব ভোলা মাছ খেতে ভালোবাসে, তার মানে বরফের মাছ খেতে বাবা ভালোবাসে। আর ইচ্ছা আছে বেলাতে আরও কিছু মাছ নেবার, দেখি মাছ যে দিতে আসে সে কখন আসে, তখন তার থেকে নিয়ে নেবো আবার। আর এখানে বসে স্বরূপ আর আমি একটু গল্প করে নিচ্ছি, চাটাও খাওয়া হচ্ছে, গল্পটাও করে নিচ্ছি।
সোনা, সোনা, ও সোনা, বাবা হাঁচি হাঁচি মুখ, ও সোনা,
তোলো তোলো বেটাকে তোলো, বেটুকে তোলো।
সোনা, ও সোনা, ভিডিও হচ্ছে, হাই করে দাও, গুড মর্নিং করে দাও।
ওমা মা গো, উমা।
ও সোনা, সোনা, ও শোনে,
জল বসিয়ে দিচ্ছি। ও বাবা, আঙুল খেতে খেতে আবার ঘুমিয়ে পড়লো। যা।
বুকান আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি হচ্ছে। তারই মধ্যে এখন প্রায় 9টা বাজতে যায়, স্বরূপ চান করতে চলে গেছে। এবারে চলো বুকানকে এবার ঘুম থেকে তুলতে হবে। দেখো উঠেও পড়েছে।
ছোট্ট
আজকে বাবানকে টিফিনে করে দেবো কড়াইশুটির ছিলকা। দেখো সেই জন্য দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। রান্নাঘরটা আমি একটু ক্লিন করে নিয়েছি, করে নিয়ে তারপরে বাবানের টিফিনটা করে দেবো।
কড়াইশুটির ছিলকাটা
একটু বেশি করে করব, কারণ বাবাও আসবে, তোমাদের তো বললাম, তো বাবাও এটা খেয়ে নেবে। আর দেখি বাবার কেমন লাগে, বাবা এটা প্রথম খাবে। তো দেখো এখানে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিচ্ছি অল্প করে গুঁড়ো লঙ্কা। এগুলো না দিলেও চলে, কিন্তু আমি একটু টেস্ট আসার জন্য এটা দিই। আর দেখো কড়াইশুঁটিটা বেটে নিয়েছি, আর এতে অল্প করে আমি আদা দিয়েছি, আর কিচ্ছু দিইনি।
কড়াই
কড়াইশুঁটিটা আরেকটু বেশি হলে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যতটুকু আমার ছিল ততটুকু দিয়েই আমি করেছি। কড়াইশুঁটির পরিমাণটা বেশি দিলে খেতে আরও ভালো হয়। কিছুটা পরিমাণ ধনে পাতা আমি দেখো এখানে কুচিয়ে দিচ্ছি, আর আধখানা পেঁয়াজ নিয়েছি, একটা বড় পেঁয়াজ ছিল তার আধখানাটা নিয়েছি। আমি দেখো এখানে ভালো করে ছোট ছোট করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এতে পেঁয়াজ দিলে খুব ভালো টেস্টটা হয়। লঙ্কাও কাঁচা লঙ্কাও দেওয়া যায়, কিন্তু যেহেতু বাবান খাবে সেই জন্য কাঁচা লঙ্কাটা এখানে দেবো না। আর দেখো পেঁয়াজগুলো আমার কোচানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুনটা দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর দেখো আমি এতে একটা ডিমকে ভেঙে দিয়ে দেবো। ডিমটা দিলে এর টেস্টটা আরও সুন্দর হয়ে যায়, সেই জন্য ডিমটা অবশ্যই দেবে। আর যারা ডিম খেতে ভালোবাসো না তারা দেবে না।
এবার এর মধ্যে
পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যেমন আমরা গোলা রুটি করি সেরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আমি কিন্তু বলতে পারলাম না, দু বাটি ময়দাতে যতটুকু জল লাগবে সেটা বুঝে তোমরা দিয়ে দিও। এইভাবে একবার করে দেখো, দারুণ খেতে হয়। আর কড়াইশুঁটির পরিমাণটা একটু বেশি করে দেবার চেষ্টা করো, তাহলে খেতে আরও ভালো হবে। আর দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। অল্প তেলেতেই এটা ভাজা হয়ে যাবে। এবার ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে যেমন গোলা রুটি করা হয় সেরকমভাবেই এটা করে নিলাম।
যেমন আমরা
আমরা গোলা রুটি করি সেইভাবেই করতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, গ্যাসের ফ্লেমটা মাঝে মধ্যে লো করে দেবে, আর যখন দেখবে অল্প একটু ভাজা হয়ে গেছে তখন একটু হাই করে দেবে।
গ্যাস
প্রথম দিকে হাই একদম করবে না, তাহলে ভাজাটা কিন্তু ঠিকঠাকভাবে হবে না। প্যানেতে ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে রেখে দেবে, তাহলে এটা ভালোভাবে হবে।
আর এখানে দেখো বাবান একদম রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। বাবানের সব কিছু আমি দিয়ে দিয়েছি হাতের কাছে, ও সমস্ত কিছু এবার নিয়ে নিক, ওর খাওয়াও হয়ে গেছে, ও এবার পুরোপুরি রেডি যাওয়ার জন্য।
দাবিটা কি? দাবি আছে?
বাবান স্কুল চলে গেলে আমি এবার কাজে হাত দিয়ে দেবো। দেখো কাজে হাতও দিয়ে দিয়েছি, অনেক রকমের মাছ কিনে নিয়েছি। বাবান স্কুল যাওয়ার সময় মাছ দিতে এসেছিলো, তো অনেক রকমের মাছ কেনা হয়ে গেছে। এই মাছটাকে চাঁদা মাছ বললো, আমি ঠিক জানি না এই মাছটাকে কী মাছ বলে, নামটা আমার ঠিক জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলো। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে রুই মাছ। রুই মাছটা আমার প্রথমে নেওয়া হয়ে গেছিলো, তারপরে এই মাছটা দেখতে পেলাম, নাহলে রুই মাছটা আজকে নিতাম না। আর দেখো এবারে সব মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে পুড়ে দেবো। বাবা বেশ কিছুক্ষণ আগে এসেছে, আর বুকানকে দেখো চান করানো হয়ে গেছে।
দাও না, দাও না, দাও না, শিখে গেছে, শিখে গেছে, দাও না, দাও না, দাও না। এই রে আমার চুড়াই দিয়েছে, এই রে, এই রে, এই রে, এই রে।
বাবা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে, বাবা মামার বাড়ি যাবে, একটু মামার বাড়িতে একটু কাজ আছে সেই জন্য মামার বাড়ি যাবে। আমি তারপর থেকে আর যেতে পারিনি, একটার পর একটা হয়েই যাচ্ছে কাজ, আর শরীরটাও ঠিকঠাক ভালো নেই বলে না আর কোনো এনার্জিও পাচ্ছি না। বাবা খেতে বসে পড়েছে, আর দেখো এখানে গরম গরম ভেজেও দিচ্ছি, বাবাকে দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে। বাবানকে যখন টিফিনটা করে দিয়েছিলাম তখন কিন্তু একবারে ভেজে নিয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে গেলে এইসব জিনিস একদম ভালো লাগে না খেতে। সেই জন্য ভেবেই রেখেছিলাম বাবা যখন খেতে বসবে তখন ভেজে দেবো।
বাবা।
বাবাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি মাছ ভাজা খাবে না ঝালের খাবে, সেই জন্য দেখো বাবা বলেছে গরম গরম তুমি মাছটা ভেজে দাও, ঝাল আর করতে হবে না। এখানে ফুলকপি আলু তরকারি দিয়ে দিয়েছি, ভোলা মাছের ঝাল দিয়েছি, আর যে মাছটা কিনেছিলাম সেই মাছটা ভাজা দিয়ে দিয়েছি। বাবা এখানে খেয়ে নিচ্ছে। বুকান আর আমরা পরে খাবো, বাবা যেহেতু বেরোবে সেই জন্য বাবাকে আগে দিয়ে দিলাম। আর বাবা না সকালবেলা আজকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছে, সারাদিন ঘুমোতেও পায়নি, এতটা রাস্তা এসেছে, সেজন্য বাবাকে বলছিলাম তুমি একটুখানি এখানে রেস্ট নিয়ে তারপরে যাও, কিন্তু যেহেতু বাবার গাড়ি চলছে সেই জন্য বাবাকে তাড়াতাড়ি আবার ফিরেও যেতে হবে। ওইটাই বাবা বলছে যে শুতে গেলে আর ইচ্ছা করবে না এই শীতে উঠে যেতে, তার থেকে বাবা না শুয়ে চলে যাই, কাজগুলো মিটিয়ে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে তারপরে আরামসে শোবো।
আর বয়স হচ্ছে তো এত তার মানে আসা যাওয়া করছে, সেটাই মাঝে মধ্যে ভয় পাই যে বাবার যদি আবার শরীরটা খারাপ করে যায় তখন আর কেউ দেখার নেই। বাবাকে সেই জন্য মানাও করছিলাম যে আসতে হবে না, তুমি একবারে পরে আসবে, কিন্তু বাবা বলল যে যেগুলো কর্তব্য সেগুলো তো করতেই হবে, শরীর ঠিকঠাক আছে, খারাপ হবে না, তো অত চিন্তা করার কোনো দরকার নেই। দেখো আর বুকান ওখানে বসে আছে, ওই জন্য বাবা বারবার দেখছে বুকান ওখানে বসে বসে ফোন দেখছে। ফোনেতে কার্টুন চালিয়ে দিলে বুকানের সমস্ত কিছু বদমাইশি থেমে যায়, আর ও এক জায়গায় বসে বসে ফোন দেখতে থাকে। ফোন দেখা একদমই ভালো নয়, কিন্তু মাঝে মধ্যে কি করব, এত জ্বালাতন করে তখন না ওই কার্টুনটা চালিয়ে একটু বসিয়ে দিলে দেখি বসে থাকে। তাহলে চলো ভিডিওটাকে আর বেশি দূর বাড়ালাম না, ভিডিওটাকে এখানেই শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।